Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। বরাবরের মতো চলে এসেছি Sayan's Mom World-এর থেকে, আমি শারমিন। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য welcome করছি আমার চ্যানেলে। আজকের ব্লগটাও আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। সকালে উঠে গরম ভাত রান্না করে নিয়েছি, আর কাঁঠালের বিচি ছিলে তারপরে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো কাঁঠালের বিচি এমনি সিদ্ধ করতে কিন্তু বেশি সময় লাগে, আর প্রেশার কুকারে দিলে খুব কম সময়ে সেদ্ধ হয়ে যায়। তো এখন এই যে সেদ্ধ হওয়ার পরে আর কি বেটে নিচ্ছি। সঙ্গে কিন্তু মরিচ, রসুন সরিষার তেলে ভেজে নিয়েছি, আর বেশি পরিমাণে একটু রসুন দিয়েছি। বেশি পরিমাণে রসুন দিলে একটু খেতে ভালো লাগে। তো যাই হোক, এই ভর্তাগুলো করে নেব, আর সেই সঙ্গে সেই পুরনো রিকোয়েস্টটি আপনাদের কাছে আরও একবার করে নিচ্ছি। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশে ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা এই পর্যন্ত নিয়ে এসেছেন সাবস্ক্রাইব করে, তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি ভিজিট করছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। নোটিফিকেশান আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে, আর আপনি চাইলে যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর একটা লাইক দিতে কিন্তু খুব একটা কষ্ট হয় না, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর অবশ্যই স্প্যাম কমেন্ট করবেন না। যারা নতুন বন্ধু হয়েছেন বা হবেন তারা অবশ্যই কমিউনিটিতে এসে একটু বলে যাবেন, হাই হ্যালো বা সালাম দিয়ে যাবেন। তো বন্ধু হওয়ার পরে আর কি আমি কিন্তু চব্বিশ ঘন্টা পরে আপনাদের কাছে পৌঁছে যাব। তো যাই হোক, এইখানে এই যে ভর্তাগুলো করে নিচ্ছি। প্রথমে আর কি মরিচগুলো বেটে নেব, তারপরে রসুন আর পেঁয়াজ বেটে নেব। তো আমি কিন্তু কাঁঠালের বিচি এভাবে ভর্তা করি, তো বেশি পরিমাণ দেখি আর কি কাঁঠালের কাঁঠালের বিচিগুলো ভর মানে বেটে রেখে দিয়েছি। এখন এই যে মরিচগুলো আর কি বেটে নিচ্ছি, তারপরে সরিষার তেল দিয়ে হাতে মেখে নেব।
তো যাই হোক, গত ভিডিওতে কিন্তু আমার অনেক সুন্দর সুন্দর প্রিয় প্রিয় আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন। তার মধ্যে থেকে আসলে একটা আপুর কমেন্ট আমি পড়ে নিচ্ছি। আসলে এই সব আপুদের কমেন্ট পড়াই কিন্তু সম্ভব না। তো মামনি ব্লগ থেকে আপু আমাকে সব সময় কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, অনেক বেশি সাপোর্ট করে আপু আমাকে। তো আপু আমাকে কমেন্ট করেছেন, ওয়ালাইকুম আসসালাম আপু, সোনা মাশাল্লাহ সুন্দর করে ঘর গুছিয়ে নিয়েছো, আমিও ঘর গুছিয়ে রাখতে পারি না, আমার পুচকুটা সারাদিন সব এলোমেলো করে এলোমেলো করে দেয়। পুঁই শাক আমার খুব পছন্দের, মাছ ভুনা তরকারি, খাসির মাংস, দেশি মুরগি রান্না। শিশির এর আর বিথি আপুর কমেন্ট পড়লে আম মাখিয়ে খেলো ভাইয়া, শেষে খিচুড়ি আর খাসির মাংস রান্না করলে, সব মিলিয়ে ঈদ ঈদ আয়োজন দারুণ আপু। অনেক ধন্যবাদ আপু, তুমি অনেক বড় করে অনেক সুন্দর একটা কমেন্ট করেছো আমাকে। তো আসলে তোমাদের এই এত সুন্দর সুন্দর কমেন্টের কারণে কিন্তু আমি নতুন করে আরেকটি ভিডিও দেই, তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে এই যে ভর্তাটা করে নিচ্ছি, তো একটু বেশি পরিমাণে করেছি, একটা বক্সে আর কি তুলে রেখে দেবো ফ্রিজে, আর হচ্ছে বাটিতে রেখে দেব। তো সকালে কিন্তু আমাদের নাস্তায় আমি রেখেছিলাম এই যে দুই দুই রকমের ভর্তা, গরম ভাত আর খাসির মাংস গরম করে নিয়েছি। অপরদিকে কিন্তু এই যে একটু ভাজিও করে নেব, আপনাদের সঙ্গে কিন্তু সবই শেয়ার করছি। তো এখানে এই যে অফ ক্যামেরায় কিন্তু বটবড়িটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাই এখন মরিচ, পেঁয়াজ, তেল দিয়ে এটাও আর কি ভর্তা করে নেব। তো ভর্তায় কিন্তু কাঁচা পেঁয়াজ দিলে খেতে বেশি ভালো লাগে, কিন্তু কাঁচা পেঁয়াজের ভর্তা দেখা যায় কি একটু গন্ধ হয়ে যায় কিছু সময় রেখে দিলে, তো সেক্ষেত্রে ভেজে নিলে বেশি ভালো হয়। তো আমাদের যেহেতু ভর্তাটা এখনই খাওয়া হবে এই জন্য আর কি কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করে নিচ্ছি। তো আমি কিন্তু যে প্লেটে যে ভর্তা করেছি সেই প্লেটে গরম ভাত উঠিয়ে নিয়েছি। তো একটু মরিচ ভর্তা আর কি প্লেটের উপর রেখে দিলাম। তো আমার যেন মানে কি জন্য যেন একটু মরিচ ভর্তা খেতে ইচ্ছা করছিল। আর কুরবানির পরে কিন্তু কোনো প্রকার মাংস আর খেতে ইচ্ছা করে না, তখন মনে হয় যে এরকম গরম গরম ভর্তা হলে অনেকগুলো ভাত খাওয়া যাবে। আর এই তো সব পদে পদে ভর্তা কিন্তু আমি একটু একটু করে প্লেটে নিয়ে নিচ্ছি। তো সবাই খাওয়ার আগে কিন্তু আমি একটু খেয়ে নেব, মানে আমার মনে হচ্ছে ভর্তা দেখে আমার আর তস হয়েছে না খাওয়ার জন্য। তো এই তো ভর্তাগুলো রেডি করে এখন এই যে চলে এসেছি টেবিলে। তো আমি খেতে বসার পরে আর কি আমার ছেলে এসে বলছিল, আম্মু তুমি কি খাচ্ছ? তো আমি বললাম যে এই তো ভর্তা দিয়ে ভাত। বলে আমাকে একটু দাও দেখি আমি টেস্ট করি। তো আপুরা আপনাদের কোন মানে কার ছেলে মেয়ে এরকম, মানে মা যখন খেতে বসে তখন মায়ের খাবার ওরা টেস্ট করে দেখে যে মা কী রকম, মানে এত টেস্ট করে মা কী খায়। তো যাই হোক, আমার খাওয়া কিন্তু হয়ে গেছে। এই যে অফ ক্যামেরায় ভাজি করে নিচ্ছি।
আর খাসি মাংস গরম করে নিয়ে আর কি ওদেরকে খেতে দেব। আর এখানে এই যে মাছ ভিজিয়ে নিয়েছি, মশলা বের করেছি, ডাল ভিজিয়ে রেখেছি রান্না করব বলে। তো এগুলা কিন্তু মোটামুটি আমার শাশুড়ি কিন্তু একটু কাটা বাছা করে দিয়েছে, যেহেতু আমার কাজের খালা ছুটিতে গেছে। আর এদিকে এই যে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল একটু মাছ আনার জন্য, তো সেরকম কোনো মাছ পাইনি। সে একটা যে বড় সাইজের বোয়াল মাছ নিয়ে এসেছে আর পাবদা মাছ নিয়ে এসেছে। সেটাই আর কি পাবদা মাছটা আমি এই যে কেটে নিচ্ছি। আর আমার শাশুড়ি কিন্তু পাবদা মাছটা মানে বোয়াল মাছটা আমি কেটে নিয়েছি, আর পাবদা মাছটা হচ্ছে আমার শাশুড়ি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এখন এই যে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো যাই হোক, একা হাতে যেহেতু সব কাজ গোছ গাছ করতে হচ্ছে, তো ঘরের কোনো কাজকর্ম আসলে ওভাবে আমি শেয়ার করতে পারছি না আপনাদের সঙ্গে। তো এখানে এই যে সবার খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গিয়েছে। এখানে এই যে ডাল বসিয়ে দিয়েছি, আর এই যে রুই মাছটা ভেজে নিচ্ছি। তো রুই মাছটা রান্না করে নেব। তো আপনাদের সঙ্গে আর ওইভাবে শেয়ার করছি না, কারণ বাসায় যেহেতু সবাই আছে, তো দুপুরে খাবার দাবারও কিন্তু একটা বিষয় আছে। আসলেই মানে সবাই বাসায় থাকলে দেখা যায় খাওয়া গল্প এছাড়া আর কোনো কাজ হয় না। আমি কিন্তু এই যে অফ ক্যামেরা রান্নাবান্নাগুলো করে নিয়েছি, মানে সঙ্গে এই যে মাছের পেটে একটু ডিম ছিল, মানে পাবদা মাছের পেটে, সেটা আর কি একটু ভেজে দিয়েছি আমার ছেলের জন্য। বড় ছেলে আবার খুব পছন্দ করে এগুলা খেতে। তো এই যে ভাতও কিন্তু রান্না করে নিয়েছি। আর এখানে এই যে গরুর মাংসটা গরম দিচ্ছি, তো গরম করে রাখি আর কি, ওরা খাবে। আর আমি কিন্তু পুরো রান্নাঘরটাই আর কি গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিন্তু এই যে বিকেলবেলা আমার ভাই এসেছে বাড়ি থেকে, মানে ও ঈদের মধ্যে বাড়িতে চলে গিয়েছিল, আবার এসেছে। তো এই তো আমার জন্য এই যে টেরে একদম ভর্তি করে আম নিয়ে এসেছে, আমাদের বাড়ির আম। আর এখানে হচ্ছে কাঁঠাল এর সরি তালের হচ্ছে শ্বাস নিয়ে এসেছে। তো অনেকগুলো তালের শ্বাস কিন্তু নিয়ে এসেছে। এই যে আমরা খেয়ে কিন্তু এগুলো রেখে দিয়েছি। আর এখানে এই যে বাড়ির গাছের কলা, লেবু, তো আমার শাশুড়িও কিন্তু অনেক লেবু নিয়ে এসেছিলো। এখনও কিন্তু আমার ফ্রিজে ডয়ার একটা ভর্তি করাই আছে লেবু। তো এত পরিমাণ লেবু কিন্তু গাছে হয়েছিল এবছর। আর এদিকে কিন্তু মানে সন্ধ্যার আগে আর কি আমার শাশুড়ি এদিকে কিছু আদা ছিলে নিচ্ছিলেন। তো আদাগুলা আমার ফ্রিজেই ছিল, খালা আর কি ছিলবে বলে রেখে দিয়েছিলাম। তো আমার শাশুড়ি আর কি ছিলে দিচ্ছে এখন। আর আমি এই যে অনেকগুলা কাপড় চোপড় জমেছিল সেগুলাই আর কি মেশিনে দিয়ে দিচ্ছি। তো সারাদিনে কাজের চাপে আসলে মেশিনে কাপড় দেওয়ার সময়ই পাইনি। তো এখন এই যে মেশিনে কাপড়গুলা দিয়ে নেব। তো যাই হোক, আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো কথা বলে ফেলেছি আপনাদের সঙ্গে, আর ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো যাই হোক, পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে চলে আসব আপনাদের সামনে। তো আজকে আমি এখান থেকেই বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।